Good morning. আমাদের হায়দ্রাবাদের আকাশ আজকের মুখ ভার, কিন্তু বৃষ্টি হচ্ছে না। রাতে হয়তো একটু ঝিরঝির করে হয়েছিল, কারণ রাস্তায় তো একটু জল দেখছি, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না। বুট্টু আর কৌশিক দাঁড়িয়ে রয়েছে, বুট্টুর বাস আসবে। আর এই যে মিস্টার ব্রাউনি, ব্ল্যাকি, ইন্টু পিন্টু সব ওদের সাথে এখন টাইম পাস করছে। সকাল সকাল না এখানে একটা বড় কোকিল ঘুরে বেড়াচ্ছিল, জুম করে দেখালে দেখতে পাবে। ওই সাইডে আছে কোকিল। বুট্টুকে নিয়ে চলে গেল। এবার আমি যাই চা বসাতে।
এই 7:45 থেকে না 8:30 অবধি খুব হড়বড়ি আমার লেগে যায়, কিন্তু আজকে অতটা হড়বড়ি নেই। কেন বলো তো? কালকে রাতে না ওই দু রকমের চাউমিন আমরা কিনে এনেছিলাম, এগ চাউমিন আর চিকেন চাউমিন। তার মধ্যে চিকেন চাউমিনটা আমরা দুজনে মিলে ভাগ করে খেয়েছিলাম, আর এগ চাউমিনটা না রেখে দিয়েছিলাম। তো কৌশিক বলল যে সকালবেলা ওটাই আমাকে টিফিনে দিয়ে দিও, আমি গিয়েই খেয়ে নেবো। তার জন্য আমি আজকে শুধু এই দেখো গ্রিন টি করলাম। অনেক দিন পর না গ্রিন টি খাচ্ছি একটু হানি দিয়ে। সকালবেলা আমরা না প্রথম চাটা চেষ্টা করি র চা বা হার্বাল টি বা গ্রিন টি এরকম খেতে। তারপরে কৌশিকও অফিসে গিয়ে চা কফি খায়, আমিও পরে বাড়িতে একবার চা কিংবা কফি বানিয়ে নিই। কিন্তু প্রথম দিনের শুরুতে সবসময় চেষ্টা করি একটু ব্ল্যাক টি খাওয়ার মতন করে কিছু একটা খাওয়ার, তাতে না পেটটাও ঠিক থাকবে। আর কৌশিককে এই যে টিফিন বক্সে ভরে দিলাম এগ চাউমিন ওকে দিলাম। আর আমার না কেন জানি না আজকের একদম চাউমিন খেতে ইচ্ছা করছে না, কালকে রাতেও খেলাম যেহেতু, সকালবেলা ইচ্ছেই করছে না। দেখি আমি পরে কিছু একটা হালকা ফুলকা খেয়ে নেব। তো কৌশিক এটা নিয়ে অফিস চলে গেলে পরে আমি একটু আমার ঘরদোর একটু গুছিয়ে নিই। আর আমার যে প্রচুর বাসন পড়ে থাকে আগের দিনের সব, সেগুলো সব আমি না গান চালিয়ে দিয়ে টিভিতে আর বাসনগুলো মেজে নিই, তারপর ঝাড় দিয়ে নিই। আর ঘরটাও আমি দুপুরবেলা, ঘর মোছাটা আমি দুপুরবেলা স্নানের আগে মুছি, কিন্তু এই বাসন মেজে ঘর ঝাড় দিলে একদম আমার ঘরটা ফ্রেশ লাগে। আর তারপর আমি আরামসে আমার নিজের ব্রেকফাস্ট সারি। তো মোটামুটি আমার ব্রেকফাস্ট করতে করতে নেই, যেমন এখন 8:30 বাজে, কৌশিক চলে গেল। এই গাছগুলোতে দেখলাম জল দিতে হবে কি না, দেখছি হ্যাঁ একটু জল দিয়ে দিলে ভালো হয়। আর এর মধ্যে না দুধ দিয়ে যাওয়ার ভাইয়া দুধও দিয়ে গেছে, তো এটাও একদিকে গরম করতে বসিয়ে আমি ওই যে বললাম গান চালিয়ে আমার কাজ বাজগুলো করে নিতে নিতে মোটামুটি এই 8:30 থেকে না 9:30 10টা বেজে যায়। তো 10টার সময় আমার মনে হলো আজকের আমি সিম্পল একটা অমলেট খাই আর তার সাথে দুধ চা। তো এই যে অমলেট আর দুধ চাই খেয়ে নেবো। আর চাউমিনটা দেখো ওখানেই পড়ে আছে, আমার একটু ইচ্ছা করছে না আজকে চাউমিনটা খেতে, তো ওটা ভাবছি ওই ডগিদের দিয়ে দেবো। আর জানো তো খাওয়া দাওয়ার পরে না তারপরে মনে হলো এই যে কাঁচা টমেটো কিছু ছিল আমার নর্মাল টমেটোর মধ্যে, তো এগুলো দেখে মনে হলো এগুলো পেকে যাওয়ার আগেই একটা জিনিস রান্না করে ফেলি, তো সেটা শেয়ার করি। এটা কি বানাচ্ছি বলো তো? কাঁচা টমেটো দিয়ে না ডাল ভীষণ ভালো লাগে আমার খেতে।
কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে একটুখানি আমি না এতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপরে এই কাঁচা টমেটোটা, এটা কাঁচা পাকাই হয়ে গেছে, পিওর কাঁচা যে টমেটো হয় সবুজ, সেটা দিয়ে করলে না বেশ ভালো একটা টেস্ট আসে। তো যাই হোক, এটার মধ্যে না নুন আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নিয়ে তারপর আমি আলাদা করে না প্রেশার কুকারে মুসুরির ডাল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে সিটি মেরে নিয়েছিলাম। তো সেই ডাল দিয়ে দিলাম, প্রয়োজন মতো একটু জলও দিয়েছি। এই ডালটা না একটুখানি ঝোল ঝোল ভালো লাগে। তারপর টকবক করে ফুটে উঠলেই কিন্তু রান্না একদম কমপ্লিট। আর আমি সেই ডাল দিয়ে ভাত দুপুরবেলা খেয়েছিলাম। আর তারপরেই ভাবলাম যে মাছের এটাও না ম্যারিনেট করে রেখে দিই, এটা আমি পরে আরামসে এটা একটুখানি রান্না করে নেবো। তো কী করেছিলাম বলো তো, ভেটকি মাছের ফিলেতে না আমার কাছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন বাটা থাকে, সেটা দিয়ে দিয়েছিলাম। আর নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। আর তারপর বুট্টু তো আস্তে আস্তে মোটামুটি 4টে, তার আগে আমি 3:30 নাগাদ এই রান্নাটা কিন্তু এখন করে ফেলছি। প্যানে আমি সর্ষের তেল গরম করে এই যে মাছটা দিয়ে দিলাম। আর আমি আলাদা করে না আলু, টমেটো আর একটু স্প্রিং অনিয়ন ছিল, পেঁয়াজকুলি থাকলে ভীষণ ভালো হতো, তো সেটাও দিয়ে মেখে ওই মশলাটার মধ্যে মেখে আমি একদম যেরকম পাতায় ভাজে সেরমভাবে প্যানের চারদিকে দিয়ে এটা ভাজা করে নেব। আর বুট্টু আসলে ওকে আমি না মাছ ভাজা আর ডাল দিয়ে খাইয়ে দেবো। আমি কিন্তু শুধু ডাল দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম, আমার ভীষণ ভালো লাগে এই টক টক যে কোনো কিছু ডাল হলে আমার সাথে আর কিচ্ছু লাগে না। তো একদম দেখো এটাও তৈরি, এর ওপর থেকে না একটুখানি ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো, ভীষণ ভালো হয়। আর কলা পাতায় করলে তো সেই পাতার গন্ধ, আহ, তো কি করা যাবে। আর এখানে তো কলা পাতা বাজারেও বিক্রি হয় না, আর আমার চেনা জানা কেউ নেইও যে আমি তার কাছে গিয়ে কলা পাতা চাইবো। আর তো না হলে না আমি কলা পাতাতে এই মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসি। দেখো কত সুন্দর এটা দেখতে হয়েছে। আর আমি এটার মধ্যে কিন্তু সেরকম ঝাল হয়নি, তো বুট্টু আরামসে খেয়ে নিতে পারবে। দেখো বুট্টু স্কুল থেকে এসেছে, ওকে একদম স্নান করিয়ে দিয়ে আমি ওকে মাছ ভাজা ডাল দিয়ে খাইয়ে দিলাম। আর কৌশিক সন্ধ্যাবেলায় আসবে আসবে, আসার সময় হয়ে গেছে। আমি না কাঁচা ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, তো এখন কি বানাবো জানো? আমি বানাবো চুরমুর। আলু সিদ্ধ করেই নিয়েছিলাম আমি প্রেশার কুকারে, আলু সিদ্ধ কেটে তার মধ্যে এই যে ভেজানো কাঁচা ছোলা, মটর, এটা না আমি একটুখানি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। তারপর একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গুঁড়ো মশলা দিয়েছিলাম, নুন, একটু নর্মাল বিট নুন আর ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো করা থাকে আমার কাছে, সেটা দিয়েছিলাম, একটু তেঁতুলের পাল্প দিয়েছিলাম। আর আমার কাছে ছিল হচ্ছে গিয়ে এই দেখো চুরমুরের এগুলো, আমরা না ফুচকা খাওয়ার জন্য একবার কৌশিক নিয়ে এসেছিলো, তো অত ফুচকার খাইনি, রেখে দিয়েছিলাম প্লাস্টিকে করে গিট্টি মেরে। আজকে ভাবলাম এটার একদম ইউটিলাইজ করেই নিই। তো কৌশিক এসেছিলো, আজকের আর সন্ধ্যাবেলা চা বানাইনি, ওকে বললাম আগেই মেসেজ করে দিয়েছিলাম একদম সিঙ্গারা চপ নিয়ে ঢুকবে না। কৌশিককে না এরকম বললেও বুঝতে পারে যে সন্ধ্যাবেলা নিশ্চয়ই মোনা কিছু একটা বানাবে। আর ও আসার পরে আজকের আর চা বানাইনি, এই চুরমুড়ি দুজনে মিলে খেলাম। আর তারপর জানো তো রাত্রেবেলায় একটা জিনিস করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আজকে রাতে তো ডাল, কাঁচা টমেটোর ডাল আর তার সাথে সেই মাছ ভাজা খেলামই, কিন্তু ভাতের প্রথম পাতে না ভীষণ মানে হেলদি একটা জিনিস, এটা মেডিসিনই বলতে পারো, স্কিন আর পেটেতে খুব ভালো থাকে। শীতকালে কাঁচা হলুদ তো উঠেই গেছে, তার সাথে কাঁচা রসুন, কাঁচা রসুন কিন্তু খাওয়া ভীষণ ভালো। আর কাঁচা লঙ্কা নুন ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, তোমরা মিক্সিতেও বাটতে পারো। আর লাস্টে না একটু সর্ষের তেল মেখে নিতে হবে, তারপর ভাতের প্রথম ভাতে দু গ্রাস এটা খেয়ে নিও, ভীষণ ভালো লাগবে। আজকের মতন টাটা।